আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? শুক্রবার আজকে ছুটির দিন। ঘুম থেকে লেট হয়ে যায় উঠতে, কিন্তু আমার লেট হয়নি। আমি সেই সকাল 9টায় উঠেছিলাম, তারপর লেট বলতে গেলে কালকে লেট নাইট ঘুমিয়েছি। আমি আমার মেয়ে রাত 3টার পরে ঘুমিয়েছি। ঘুমানোর পরে তারপরে এই যে 9টা বাজে একটা ফোন পেয়েছি, আমার ছোটো বোন ফোন দিয়েছে, ফোন পেয়ে উঠে গেছি, ঘুম ভাঙছে। তো তখন আমি নাস্তা না বানিয়ে আমি গতকালকে সন্ধ্যায় ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটা এডিটিং করতে লেগে গেছি। সেই ভিডিও এডিটিং করতে করতে এই যে বেলা এখন বাজে 12:30টার বেশি বাজে, দেরি হয়ে গেছে। তো শুক্রবার মানেই একটু অন্যরকম। যাই হোক, নাস্তা ভাবছিলাম অন্য কিছু করব। আমরা শুক্রবারে বেশিরভাগ টাইম খিচুড়ি খাই, কিন্তু আজকে দেরি হয়ে গেছে, খিচুড়ি আজকে খাবো না, আজকে হালকা পাতলা। এখন অলমোস্ট আমার বাবার মসজিদে যাওয়ার টাইম হয়ে গেছে, তো সে মসজিদে যাবে, এই জন্য বেশি কিছু করছি না। এখন জাস্ট তার জন্য একটা সিদ্ধ ডিম আর এই খেজুর রাখবো, এটা সে খেয়ে মসজিদে যাবে, এসে পরে খাবার দাবার খাবে অন্য অন্য। আর হুমায়রা উঠলে হুমায়রাকে একটা কিছু দিব, আমি একটা কিছু খাবো। তো এই ছিল। আর রান্না বান্নাও করবো, সেটাও দেখাবো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট অফ অল এই মধুটা খাই। মধু এক ফোঁটা হুমায়রা, আমি, ওর বাবা, আমরা সবাই একটু মধু খাই। মধু খেলে হয় কি, এটা আপনার পেটের জন্য ভালো, ঠান্ডার জন্য উপকার, অনেক কিছু। মধুটা অনেক উপকার। কালিজিরা দিয়ে মধু যদি খেতে পারেন, আল্লাহর রহমতে কোনো রোগ হবে না, এটা হাদিসেই আছে। কালিজিরা, নবীজি বলেছে কালিজিরা সব রোগের মহা ওষুধ। তো যাই হোক, এই মধুটা এই যে খাই। সকালে সবাই অলরেডি খেয়েছি, হুমায়রা উঠে না, উঠে ওকে খাওয়াবো। আর এই যে খেজুর ডিম, এটার বাবা খেয়ে মসজিদে নামাজ পড়তে যাবে। আমি হালকা পাতলা একটা কিছু খেলে খেলাম, না খেলে একটু পরে একবারে লাঞ্চে যাব। আমার সাথেই থাকেন, অন্য অন্য রান্না দেখাবো। বলতে হুমায়রা বোন উঠে গেছে, আর কিছু খেলনা কিনেছিল, সেই খেলনার জন্য কান্নাকাটি করছে। আসো দেখাই দিই তোমার খেলনা, দেখাই দিই, আসো আসো খেলনা দেখ। এগুলাই তো খেলনা। আল্লাহ, করতে তেলাপোকা চলে আসছে, ওই যে ককরোচ চলে আসছে। আমাদের বাসায় এরকম অসংখ্য ছোট ছোট ককরোচ আছে। আমি খুব বদার হয়ে যাই এগুলোর জন্য, সরি বদার হয়ে যাই, আমার খুব বিরক্ত লাগে। ওষুধ আনতে একদম মনে থাকে না। তো যাই হোক, এই যে হুমায়রা খেলায় ব্যস্ত হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে খেলনার জন্য কান্নাকাটি, সব ঠিকঠাকভাবে পাচ্ছিল না, অবশেষে পেয়েছে। একটা বড় পাতিলে ভাত বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার বলে কথা, আমি আর একা না আজকে বাসায়, আজকে হুমায়রা বাবা আছে। বড় পাতিলে ভাত বসিয়ে, আসলে আমাদের ভাতের চাহিদাটা বেশি, আমরা ছোটোখাটো নাস্তাটা কমই খাই, একবারে ভাতের উপর চাপটাই বেশি পড়ে। ওর বাবাও একবারে অনেক ভাত খায়। আর এখানে আমি এই যে ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিয়েছি। আমাদের খাওয়া দাওয়া নিয়ে তেমন একটা ঝামেলা নয়, চোখের সামনে যা হয় তাই খাই। হুমায়ুনের বাবা কোনো কমপ্লেন করে না খাওয়া দাওয়া নিয়ে, যা দিব তাই খাবে, কোনো ঝামেলা নাই। আমরা তো হাইফাই করে শুক্রবার বলে আমেজ করে খাবো সেটা না, যেদিন মন চায় সেদিন খাই, শুক্রবারে লাইট খাই, যখন যেটা ভালো লাগে তখন। মুরগির মাংসটা আমি রান্না করব। জীবন অনেক সাদামাটা, আমরা আসলে সাদামাটাভাবে চলি অনেক।
তো এই যে আমরা সকালে নাস্তার জন্য আম মুড়ি নিয়েছি খাওয়ার জন্য, শর্টকাট নাস্তা। আর এখানে আছে খেজুর আর ডিম। হুমায়রার জন্য মধু নেওয়া হয়েছিল, সকালে ঘুম থেকে খালি পেটে আমরা সবাই মধু খাই, ও খাইলো না, বলে আগে মাম খাবে। আম মুড়ি মাখাটা অনেক টেস্ট খেতে, সাথে দুধ দিলে আরও ভালো। তো এই যে মুরগির মাংস দিয়ে রান্না করার জন্য আমি লাউ আলু কেটে নিয়েছি, আর এই চোকলা, লাউয়ের চোকলা আমি রেখে দিব। এটা আলু দিয়ে ভাজি করি, অনেক টেস্ট হয়, সেই মজা হয়। দেখিয়েছিলাম রেসিপিটা, যাই হোক অন্য কাজে চলে যাই। ভাতের মাঝে হুমায়রার জন্য একটা ডিম দিয়েছিলাম, পরে ভাবলাম যে হুমায়রাকে আর কী দেবো, এখন তো সময় নাই, ডিমই দেই। তো এই যে ভাতে ডিম দিয়েছিলাম, ভালো করে সাবান ভিমবার দিয়ে ধুয়ে টুয়ে এটা এখন বের করে ওকে খাওয়াবো। তো আমিও শুরু করে দিলাম দুটো খেজুর দিয়ে হালকা পাতলা পেটটা একটু রাখার জন্য, আর একটু আমমুড়ি খাবো, খেজুর খায় না, ওর জন্য ডিম সিদ্ধ দিচ্ছি, ওটা খাবে ও। ওকে ওর বাবা মধু পানি খাইয়েছে। এখানে আমি আরেকটা সবজি করব। এখানে পটল নিয়েছি, গাজর, আলু, এগুলো আমি সকালে কেটে রেখেছিলাম। ভাবছিলাম খিচুড়ি রান্না করবো, সময় হয়নি, তো কালকে রান্না করব। এটা আমি এখন সবজিতে কাজে লাগাবো। এখানে আরও একটু পটল নিব, এখানে বেগুন, লাউ, টমেটো এগুলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। তো হুমায়রার মেডিসিন, ইনহেলার এগুলো সব কমপ্লিট করে এখন চুলায় গরম পানি দিয়েছি, ওকে আমি গোসল করাবো। আর এ ফাঁকে একটু ডিমটা খাইয়ে নিই ওকে। তার জন্য ডিম নিয়েছি, ও খাবে এখন। আমাদের সকাল বিকাল রাত সম্পূর্ণ শুরু হয় বলতে গেলে ডিম দিয়েই। ও হুমায়রাকে গোসল টোসল করিয়ে সব কাজকর্ম শেষ করে এখন আমি চলে আসছি রান্নায়। এলাচ দারচিনি তেলে দিয়েছি। এলাচটা দেওয়ার সময় একটু মুখটা ছিঁড়ে ফুটা করে দিবেন, তাহলে ঘ্রাণটা বের হয়। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অনেক খারাপ লাগতেছে, এক প্রকার বলতে গেলে হুমায়রার সাথে প্রতারণা প্রতারণা করে আমি মোবাইলটা আনছি। বলতেছি মোবাইল দেখছিলাম, বলছি মামা তোমার খেলনাগুলো একটু গুছাও, খেলনাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। পরে অনেক খারাপ লাগলো, কী করবো উপায় নাই, এখন মোবাইলটা আমার নিতে হবে, যেহেতু ভিডিওটা ধারণ করতে হবে। অনেক খারাপ লাগে ছোটোখাটো বিষয়ে আমরা অনেক চিটিং করি কারোর সাথে, সামান্য বিষয় একটা মিথ্যা কথা বললে অনেক খারাপ লাগে। যাই হোক, এখন আমি হচ্ছে পেঁয়াজটা একটু হালকা কালার হয়েছে, দারচিনি এলাচ দিয়েছিলাম, এলাচের মুখ ফুটা করলে ভালো। আমি হুমায়রার কিছু সুইট মোমেন্ট ক্যাপচার করছি, ও পাশের বাসায় জানলা দিয়ে আড্ডা দিচ্ছে, সো সুইট, যার কারণে আমার মোবাইলটার কথা ওর মনে নাই। আমি সুন্দরভাবে রান্না করছি আর ভিডিও করতে পারছি। তো লাল হয়ে গেছে কথা বলতে যে আদা রসুন আগে থেকে বাটা ছিল একটু শেক দিয়ে দিচ্ছি। আমার যখন সময় না থাকে আমি একবারে আদা রসুন একসাথে হাতে বাটি ইনস্ট্যান্ট রান্না করি, রান্না ভালো হয়। তো আদা রসুন একসাথে বেটেছিলাম, সেটা দিলাম। জিরা দিব, ধনে দিব, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ মরিচ দিয়ে দিব পরিমাণ মতো। তো যাই বলছিলাম, অনেক খারাপ লাগছিল মোবাইলটা যখন নিচ্ছিলাম, আজকে দেরি হয়ে গেছে, এমনিতেই লেট। আর ওর এক হাতে বাচ্চা সামলায়, এক হাতে সব কিছু করে টোরে রান্না বান্না সো টাফ। এখানে পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। এটা আমি লেয়ার মুরগি নিয়েছি, লেয়ার মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করবো। যদিও এই ভিডিওটা একবার দেখিয়েছি, তারপর আজকে আবার দেখাচ্ছি।
হুমায়রা আবার আর্জি ধরেছে, ও বিরিয়ানি খাবে, পোলাও মাংস খাবে। তো দেরি হয়ে গেছে আজকে, আমার সময় নাই, এই জন্য ওর বাবা ওকে বলছে বাইরে থেকে একটা বিরিয়ানি এনে দিবে। একটু সাপোর্ট হইলো আমার। তো এটা কষানো হোক, কষাচ্ছি লেয়ার মুরগি, তাই অনেক কষানো লাগবে। কষাইয়ে তারপরে আমি হচ্ছে লাউ দিব। আর আমার এখানে একটা চুলা, তাই রান্নায় দেরি হয়ে যাচ্ছে, টেনশনে আছি খাবার দিতে পারবো নাকি ঠিক মতো। চুলাটা অনেক দেখতে পাচ্ছেন নোংরা, পরিষ্কার করতেছি না, কারণ এটা আমি চেঞ্জ করবো, নষ্ট হয়ে গেছে চুলাটা। এই যে লাউ দিয়েছি, অনেকক্ষণ কষানোর পরে এটা একটু কষাবো, তারপর পানি দিয়ে দিব। ওটা হালকা কষানো হয়েছে, এখন আমি পানি দিব। যেহেতু লাউ বেশি কষাবো না, পরে কালার নষ্ট হয়ে যায়, যে পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমার এক চুলা, এই জন্য দিতে পারছি না, আমি হালকা গরম করে রেখেছিলাম, ওইটা দিয়েছি।
নিয়ে আসছে আর গরম গরম খাওয়াই দাও বিরিয়ানি, তাতে যে মাটা গরম খাওয়াই দাও।
তো এই যে আমার লাউ আর মুরগির তরকারিটা হয়ে গিয়েছে।
আমাকে এগুলো খাইয়া দাও।
আর এই যে হুমায়রার বিরিয়ানি চলে আসছে, হুমায়রা বিরিয়ানি খাবে।
বিরিয়ানি দিয়ে আমার।
সবজিটা আমি ভাপে দিয়েছি, পরে বাগার দিব শুধু। এখানে আমি নিয়েছি হচ্ছে পটল, গাজর, লাউ, আলু, আরও অনেক কিছু আমার হাতের কাছে যা ছিল। তো এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমার একটা জামা একটু সমস্যা হয়েছিল, সেলাই করলাম। তো এই যুগে কে কে আছেন আমার মতো আমার জামা সেলাই করে পরেন? আমি সহজে কোনো জিনিস অপচয় করি না, জামা কাপড়ও না, খাবার দাবারও না, একদম নষ্ট না হওয়া পর্যন্ত পরতেই থাকি। তো এটা আবার খারাপভাবে নেবেন না আপনারা। যেটা আমার হালকা ভাপ দেওয়া হয়েছে, এখন আমি নামিয়ে বাগার দিব। এখানে তেল দিয়েছি, পেঁয়াজ দিব, দিয়েছি কিছু পেঁয়াজ দিব আমি। সামান্য আদা রসুনের একটু পেস্ট ছিল, সেটা একদম সামান্য, বেশি দিলে গন্ধ হয়ে যাবে, এটা ধুয়ে আবার দিব। একটু ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, দুইটা কাঁচামরিচ। সবজিতে আমি হলুদ দিব না, একটু বিয়ে বাড়ির স্টাইলে করবো। ভাবছিলাম করবো ঝাল করে, কিন্তু না, যে আমার কাছে সেদ্ধ করা পানি সহ সবজি, পানি ফেলি না, কারণ পানি হচ্ছে পুষ্টি বেশি। সামান্য পরিমাণ লবণ, সামান্য টমেটো, বেশি দিলে ভালো, টমেটো যে দাম এত কোত্থেকে দিব। কমিয়ে ঢেকে দিব, ঢেকে দিলাম। স্বাদে ম্যাজিক দিব। ধরনের সবজিতে এই ধরনের মশলা না দিলে হয় না, ভালো লাগে না। কি সুন্দর একটা লাভলি কালার এসছে দেখেন, কি সুন্দর। এখন আমি যে ডিম দিয়ে দিব, দিয়ে আবার একটু ঢাকবো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিব একটু চিনি, এই ধরনের সবজিতে একটু চিনি দিলে ভালো হয়। আর একটু যে সবজিটা এই ধরনের একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে ভালো। ডিম দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তাই আমার কাছে একটা ম্যাগি স্যুপ ছিল, অল্প একটু সে স্যুপের অংশ আর আটা দিয়েছি। আপনারা বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে আটা দিয়ে গুলে দিতে পারেন, ভালো হবে। আর স্বাদে ম্যাজিকটা দিবেন।
এই সবজিটা রান্না করার পরে একদিন হুমায়ুনের বাবা খেয়ে বলে আমাকে রান্নাটা শিখায়, প্রসেসটা শিখায়। শেষে হয়ে গেছে আমার সবজিটা, এখন নামাবো। তো অবশেষে আমার এই যে সবজি হয়েছে এটার মধ্যে ধনে পাতা দিলে অনেক ভালো হয়, আমার মনে ছিল না, আমি উপর দিয়ে ডেকোরেশনের জন্য দিয়েছি। তো এই যে আমার আজকের রান্না বান্না, সাথে আছে এই যে ভাত এক গামলা। তো এই যে বহুল প্রতীক্ষার পরে অনেক কাজকর্ম করে এখন আমার মেয়েকে অবশেষে মুখে খাবার তুলে দিব, ও খাবে, অনেক ক্ষুধার্ত। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, ভালো লাগলে শেয়ার দিবেন, ফলো দিবেন, সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।